প্রিন্টটা কিভাবে হয় দেখেন, এই যে খালি ফেব্রিক্সটার উপর এখন এই যে স্ক্রিন প্রিন্ট হলো, এখন প্রিন্টটা বের হয়ে আসছে দেখেন। আবার এই গ্যাপটা প্রিন্ট হবে, এরপরে আবার এখানে বের হয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন।
এই যে এখানে কিন্তু লক্ষ লক্ষ গ্রে প্রস্তুত আছে, এগুলা কিন্তু সবই প্রিন্ট হবে। করতে পারবেন
অনেকে ভাবে এত বিশাল বড় কারখানা সহ প্রতিষ্ঠান আমাকে 5000 টাকা থ্রি পিস দিবে কিনা।
আপনারা। শুধু 5000 টাকা না, যদি বলেন যে এইখান থেকে এক পিস, ওইখান থেকে ওইখান থেকে এক পিস করে দেন, সেটাও দেওয়া সম্ভব।
আপনারা মূলত নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করতে চাচ্ছেন বাংলাদেশে,
জি, নতুন তরুণ বেকার যারা আছেন, জি, যখন গ্রেটা আপনার এই মিল থেকে আসে তখন কিন্তু এটা লুকিংটা এরকম আসে।
তাদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছেন,
হ্যাঁ, এটাকে কিন্তু আমরা বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে, হ্যাঁ, দবদবে সাদা যেটাকে বলে, এই লুকিংটা নিয়ে আসি।
এরকম আসে, রাইট?
তো আমরা কোনো গ্রে যদি কালার করতে চাই, হ্যাঁ কালার হচ্ছে,
আচ্ছা, এখানে কি কালার হচ্ছে? এখানে কিন্তু আপনার ডিজাইন তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এইটা গ্রেটা কেমিক্যালস ইউজ করে গ্রেটাকে আপনার কমফোর্ট করা হয়।
এই মেশিনটার কাজ কি?
আর এইগুলা কিন্তু আজকের ডিজাইন, আগামীকালকে ডিজাইন হবে, আমাদের শোরুমে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম প্রতিদিন কিন্তু নতুন নতুন ডিজাইন আমাদের শোরুমে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হোলসেল যে দাম হয় সেই দামের চেয়ে কমে দিবেন আপনারা।
জি, ভিডিও দেখে কিন্তু কাস্টমার গুলো আসছে, ভিডিও দেখে আসছে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু বাসায় বিক্রি করতেছে, একদম ভালোই আছে।
সব ভিডিও দেখে আসছে, রাইট? আচ্ছা,
প্রত্যেকটা ইয়ের মধ্যে এক একটা কোয়ালিটির ড্রেস রাখা আছে, A to Z।
রাখা আছে।
আপনার দোকান বা আপনি বাসায় বিক্রি করার জন্য আপনার A to Z যা যা আইটেম কোয়ালিটি ড্রেসের দরকার পড়ে সব আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে পাবেন সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনারা যারা বিজনেস করবেন আপনাদের জন্য অনেক অনেক এবং অনেক গুরুত্বপূর্ণ। আজ আমি চলে আসছি সরাসরি থ্রি পিস তৈরির ফ্যাক্টরিতে, যেখানে থ্রি পিস তৈরি হয় এবং এখান থেকে সারা বাংলাদেশে সেল হয়। এই বিশাল ফ্যাক্টরিটা হলো সোহাগী নূর ফ্যাশন, আপনাদেরই তো প্রতিষ্ঠান নাকি?
জি, সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
আজকে আপনাদেরকে আমি এই ফ্যাক্টরি থেকে ডিটেলস তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব যে একটা থ্রি পিস তৈরির পিছনে ফ্যাক্টরির শুরু থেকে শেষ পর্যন্ত কি কি প্রক্রিয়া থাকে, টোটাল প্রক্রিয়াটাকে আমি আজকে 15 থেকে 20 মিনিটের ভিতরে আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করব। তো আজকে পুরো ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে থ্রি পিস তৈরি করতে কি কি ম্যানুফ্যাকচার সিস্টেমের মধ্য দিয়ে থ্রি পিস তৈরি হয় সিস্টেমটা আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমার উদ্দেশ্য হলো বাংলাদেশের বিভিন্ন পণ্যের পাইকারি মার্কেট এবং কারখানাগুলো ভিজিট করে ব্যবসায়িক তথ্যগুলো সংগ্রহ করা এবং এটাকে ভিডিওর মাধ্যমে আপনাদের নিকট উপস্থাপন করা, যাতে করে কোথায় কম দামে ভালো মানের পণ্য এবং কিভাবে ব্যবসাগুলো সফল হতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যান খুব সহজে। তো তার ধারাবাহিকতা আজকের ভিডিও, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার সাথে আছে হলো শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়ায়। ভাই দেখতে পাচ্ছি এই টোটাল ম্যানুফ্যাকচার সিস্টেমটাই টোটাল আপনাদের।
জি জি
আপনাদের প্রতিষ্ঠানের নাম হলো Sohagi Noor fashion
জি, সোহাগিনুর fashion gallery।
fashion gallery. তো এইখানে যে যা দেখতে পাচ্ছি এই সেকশনটাকে আপনারা কি সেকশন বলেন? এটাকে
এটা হচ্ছে আমাদের গ্রে প্রসেস, জিগার যেটাকে বলে।
গ্রে প্রসেস।
হ্যাঁ, আমি দেখাই, এটা হচ্ছে গ্রে।
আচ্ছা, সুতা থেকে যখন ফেব্রিক্সটা তৈরি হয়, হ্যাঁ
হ্যাঁ, তো যখন গ্রেটা আপনার এই মিল থেকে আসে তখন কিন্তু এটা লুকিংটা এরকম আসে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট টাইপের আসে।
এরকম আসে, রাইট, অফ হোয়াইট টাইপের আসে।
তো এটাকে কিন্তু আমরা বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে, হ্যাঁ দেখেন এটার লুকিংটা কিন্তু আপনার এরকম দবদবে সাদা যেটাকে বলে, এই লুকিংটা নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাইট,
এটা কিন্তু দবদবে সাদা। আর দেখেন একটা জিনিস কি, আমরা তো বলি যে আমরা 100% কটন ড্রেস গুলো ডেলিভারি করি, তো সেটার প্রমাণ কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু কটন ফেব্রিক্স।
100% কটন ফেব্রিক্স, এটাই মূলত র ফেব্রিক্স।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে এগুলো হচ্ছে আপনার গ্রেগুলো প্রসেস করতেছে।
আচ্ছা, এইটাকে এখানে কি রোল করা হচ্ছে?
জি হ্যাঁ, গ্রেগুলো প্রসেস করা হচ্ছে। তো এখানে বিভিন্ন প্রসেসিং।
এই দেখেন।
আবার ধরেন কোনো গ্রে যদি আমরা কালার করি,
আচ্ছা, এগুলো এভাবে আপনি স্টক করে করে কেন রেখেছেন? এটার কি কাজ হয়েছে এটাতে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা এই যে এটা কিন্তু এভাবে আপনার যাবে আর জিগার মেশিনের জন্য, ঠিক আছে।
আচ্ছা
এটা এখান থেকে এটা জিগার মেশিন এর রোলিং হয়।
আচ্ছা, হ্যাঁ, রোলিং হয়।
হ্যাঁ, রোলিং হয় আপনার।
এটা কি ভেজানো নাকি? ভেজানো কি দিয়ে ভেজাইছে আপনারা?
হ্যাঁ, এগুলা ভেজানো, এগুলা এখানে বিভিন্ন কেমিক্যালস আছে।
কেমিক্যাল দিয়ে।
তো এটা ধরেন এখানে কিন্তু আমরা কোনো গ্রে যদি কালার করতে চাই, হ্যাঁ কালার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে কি কালার হচ্ছে?
আবার কোনো গ্রেকে যদি আমরা ইয়ে করতে চাই, মানে বিভিন্ন যে কালারটা চেঞ্জ করব বা ইয়ে করব, সেক্ষেত্রে এখানে কাজ হয়। তো এখান থেকে গ্রেটা আমরা প্রস্তুত করে সেই গ্রেটা আমরা প্রিন্টিং এ নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা হলো রুলিং মেশিন, ফেব্রিক্সটা রোল হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, কি, আচ্ছা এটা কি শুকানো হচ্ছে? আচ্ছা আচ্ছা, এটা শুকানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, রাইট। শুকানোর পরে এই মেশিনটা কি মেশিন, এটার কাজ কি?
এগুলো হচ্ছে আপনার গ্রেগুলো আপনার এই যে আপনার কালার গুলো প্রসেস করে।
প্রসেস করে। আচ্ছা হ্যাঁ, ওকে। এরপরে আমরা যাচ্ছি হলো, দেখতে পাচ্ছেন,
এই যে এটা হচ্ছে আমাদের আর একটা মেশিন, দেখেন
এই দেখেন এখানে কি ওয়াশ হচ্ছে, মার্শালাইজ ফেব্রিক্স,
মার্শালাইজ মেশিন। এটা হচ্ছে মার্শালাইজ মেশিন। এটা এই, হ্যাঁ, এটা দিয়ে মার্শালাইজ করা হয় এই গ্রেটা।
মার্শালাইজ মেশিন। এই মেশিনটার কাজ কি?
এই মেশিনটা হচ্ছে আপনার গ্রেটাকে আপনার এই যে দেখেন, এই যে
এই দেখেন,
এটা বিভিন্ন কেমিক্যালস ইউজ করে গ্রেটাকে আপনার কমফোর্ট করা হয় আর কি, ঠিক আছে।
রাইট, বিভিন্ন, আচ্ছা ফেব্রিক্সে কেমিক্যাল ইউজ করা হচ্ছে নাকি?
এই যে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, হ্যাঁ,
এটা কিন্তু এখনো ব্যবহার উপযোগী না, এটাকে এখান থেকে ব্যবহার উপযোগী করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
তো আসেন দেখাই গ্রেটাকে ব্যবহার উপযোগী করে কোথায় নিয়ে যায়।
আচ্ছা, এটা হলো মূলত গ্রের কেমিক্যাল মিক্সিং সেকশন নাকি?
জি জি জি,
আচ্ছা, এরপরে আমরা চলে যাব হলো প্রিন্টিং সেকশনে।
প্রিন্টিং সেকশনে। জি,
ওকে, তো আমরা এখন চলে যাচ্ছি হলো স্ক্রিন প্রিন্ট, মানে গ্রেটা এখানে দেখেন আপনার বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে প্রসেস হওয়ার পরে চলে যায় হলো আপনার স্ক্রিন প্রিন্ট সেকশনে।
এই যে এখানে হচ্ছে কিছু ডিজাইন তৈরি করা হয়।
ডিজাইন, আচ্ছা এখানে কিন্তু আপনার ডিজাইন তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ডিজাইন মাস্টার এখানে ডিজাইন তৈরি করেন নাকি?
দেখেন এখানে ডিজাইন গুলো দেওয়া হয়। হ্যাঁ, ডিজাইনগুলো তৈরি করলে তারপর আপনারা এই ডিজাইনটা আপনার আমাদের প্রিন্টিং যে মেশিনটা আছে এই মেশিনে দিয়ে দিই।
এই দেখেন,
এই যে এটা,
আমরা এই পাশ দিয়ে ঢুকি ভাই, মাঝখান দিয়ে, মাঝে দিয়ে।
জি, এটা আমরা যদি সামনে থেকে দেখে একদম সাদা গ্রে থেকে বুঝতে পারবেন আপনারা বিষয়টা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন এটা হলো প্রিন্টিং সেকশন।
এই যে এখানে কিন্তু লক্ষ লক্ষ গ্রে প্রস্তুত আছে, এগুলা কিন্তু সবই প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো এখনো
এখানে কিন্তু লক্ষ লক্ষ গজ গ্রে আছে এখানে দেখেন।
লক্ষ লক্ষ গজ ফেব্রিক্স কিন্তু এখানে স্টকে আছে।
এই যে দেখেন সাদা গ্রেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, এটাকে এই যে দেখেন চমৎকার প্রিন্ট করা হচ্ছে।
ওকে, এই দেখেন, এই যে প্রিন্টটা কিভাবে হয় দেখেন, এই যে খালি ফেব্রিক্সটার উপর এখন এই যে স্ক্রিন প্রিন্ট হলো, এখন প্রিন্টটা বের হয়ে আসছে দেখেন। ওকে, আবার এই গ্যাপটা প্রিন্ট হবে, এরপরে আবার এখানে বের হয়ে আসতেছে দেখতে পাচ্ছেন। এরপরে এটা কি ওড়না? এটা কি ওড়না হচ্ছে না?
হ্যাঁ, এটা ওড়না প্রিন্ট করা হচ্ছে,
এটা ওড়না প্রিন্ট করা হচ্ছে দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন ওড়না প্রিন্ট হয়ে বের হয়ে যাচ্ছে। রাইট,
এটা ওই দিক দিয়ে একদম কমপ্লিট হয়ে বের হয়। আসেন আমি দেখাই।
ওকে, এই দেখেন, এটা হলো ডায়ার মেশিন না? হ্যাঁ, এই দেখেন, এটা হলো ডায়ার মেশিনের ভেতরে ফেব্রিক্সটা যাচ্ছে প্রিন্টটা শুকানোর জন্য।
এই যে এটা কিন্তু আপনার
শুকানোর পরে এখান দিয়ে দেখেন, এই দেখেন যে ওড়নাটা মাত্র প্রিন্ট করা হলো, এটা কিন্তু প্রিন্ট করা শেষ।
এই যে এটা কিন্তু এদিক দিয়ে একদম বের হয়েছে। জি হ্যাঁ, এটার এখনো কিন্তু এটার আরো কিছু প্রসেস বাকি আছে।
এরপরে কি এটার কোনো ওয়াশ হবে? সফট করার জন্য প্রসেস বাকি আছে, রাইট।
হ্যাঁ, ওইখানে দেখেন, এখানে কিন্তু অলরেডি আমরা হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমরা প্রিন্ট কমপ্লিট করে দিছি।
হ্যাঁ, এগুলো প্রিন্ট কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট কমপ্লিট।
দেখেন এগুলা কিন্তু, আর দেখেন আমরা নতুন ডিজাইন গুলা কিভাবে দেই, এইগুলা কিন্তু আজকের ডিজাইন, আগামীকাল কোন ডিজাইন হবে আমাদের শোরুমে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম প্রতিদিন কিন্তু নতুন নতুন ডিজাইন আমাদের শোরুমে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রিন্ট সেকশনে কিন্তু আপনার প্রিন্ট হচ্ছে,
এখানে দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইনে প্রিন্ট হচ্ছে। হ্যাঁ, তো এগুলো সবগুলো কিন্তু আরেকটা প্রসেস আছে, আসেন আমি দেখাই।
প্রিন্ট হচ্ছে। হ্যাঁ, ওকে,
এটাকে কিন্তু মার্শালাইজ করি, তারপর আপনার যে কালার প্রসেসটা আছে ওইগুলো আমরা সবকিছু করে তারপরে আমরা এটা ইয়েতে নিয়ে যাই আর কি।
এখন আমরা যাচ্ছি, এটা কি?
এই যে এখানে দেখেন, এখানে মার্শালাইজ করা হচ্ছে।
এটা টায়ার
হ্যাঁ, মার্শালাইজ করা হচ্ছে।
কি হচ্ছে? মার্সেলাইজ কেমিক্যাল মিক্স হচ্ছে নাকি?
জি, এই যে দেখেন, হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, এখানে কি সফট হয়ে যাচ্ছে এটা?
জি কিছুটা আপনার ইয়ে হচ্ছে, ঠিক আছে।
এই দেখেন, প্রিন্ট করার পরে একটু হার্ড ছিল, বাট এখানে একটা কেমিক্যাল ইউজ মানে সফটওয়্যার ইউজের পরে কিন্তু একটু সফট হয়ে গেছে।
এটা দেওয়ার ফলে দেখা গেছে কি আমাদের,
দেখেন, এই দেখেন কিভাবে প্রসেসটা দেখেন, এখান দিয়ে থ্রি পিসটা যাচ্ছে, ফেব্রিক্সটা যাচ্ছে, উপর দিয়ে কিন্তু ফেব্রিক্সটা আবার এখানে বের হয়ে এসে এখানে আবার স্টক হচ্ছে। ওকে,
তো আমরা আরেকটা বিষয় দেখাই দেই যে আমরা যে ড্রেসগুলো কালার গ্যারান্টি কিভাবে দেই সেটা আমরা দেখাই দেই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু এই যে এখান থেকে কিন্তু আমরা ড্রেসগুলো কালার, এখানে আমরা এখনো মেশিনটা স্টার্ট করব, ঠিক আছে। এই মেশিনটা এখন স্টার্ট হবে, তো হ্যাঁ এখন স্টার্ট হবে মেশিনটা।
ওকে, এটা স্টার্ট হবে, রাইট।
তো এই যে ড্রেসটা, এটা কিন্তু একদম কমপ্লিট প্রিন্ট, কিন্তু এর ভিতর দিয়ে যাবে।
হ্যাঁ
দেখেন এটা কিন্তু আপনার কালার গুলো সুন্দর করে, এই যে দেখেন এখান দিয়ে পানি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্সটাকে কালার দেওয়া হয় নাকি?
তো এটা কিন্তু, আর এখানে কিন্তু সম্পূর্ণ গরম পানি, হ্যাঁ এগুলা সলিড কালার, আর এটা কিন্তু গরম পানির ভিতরে।
সলিড কালার, এটার ভিতরে সম্পূর্ণ গরম পানি,
হ্যাঁ এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ গরম পানি, ওই যে দেখেন ধোয়া উঠতেছে।
এই দেখতে পাচ্ছেন গরম পানির ভিতরে দেখেন ফেব্রিক্সটাকে
এটা দিলে আসলে কি হয় যে কালারটা যে আছে ড্রেসের কালারটা যাবে না, হ্যাঁ স্থায়িত্ব বাড়ে, এই কালারটা আর যাবে না।
স্থায়িত্ব বাড়ে নাকি? কালার স্থায়িত্বটা বাড়ে। আচ্ছা, হুম,
তো দেখেন এখানে কিন্তু প্রচুর এই যে এগুলা কিন্তু রেডি হয়ে আছে, দেখেন
রাইট
এই এটা এখনই স্টার্ট হবে মেশিনটা। আর এখানে দেখেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মেশিন দেখেন, এটা বাংলাদেশের সব।
রাইট, আচ্ছা, তাহলে আমরা আবারও বলে দিচ্ছি শুভ ভাই, তাহলে আমি বিষয়টা আবারও ক্লিয়ার করে দিচ্ছি যে এদিকে আমার দিকে যদি একটু তাকান আপনি, তাহলে মাত্র 5000 টাকা হলে আপনাদের কাছ থেকে এসে প্রোডাক্ট দিয়ে ব্যবসা শুরু করতে পারবে,
জি জি জি, 5000 টাকা 10 পিস ড্রেস নিয়ে ব্যবসা শুরু।
ব্যবসা শুরু করতে পারবে। অনেকে ভাবে যে এত বড় ফ্যাক্টরি 5000 টাকায় থ্রি পিস দিবে কিনা।
না, আমরা আসলে কি নতুন এবং তরুণ যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু এই সুবিধাটা দিচ্ছি।
আপনারা মূলত নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করতে চাচ্ছেন বাংলাদেশে,
জি, নতুন তরুণ বেকার যারা আছেন।
তাদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছেন।
জি, তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মেশিন দেখেন, এটা কিন্তু ওই দিক দিয়ে কিন্তু
ওকে, এটার কাজ কি? এটার কাজ কি? শুকাচ্ছে। আচ্ছা, এটা হলো ফেব্রিক্সটা শুকাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু ওই দিক দিয়ে আপনার আমি যদি দেখা, এখানে দেখেন, এখানে কিন্তু একটা বডির কাপড় ইয়ে হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে।
এই যে,
ওকে,
তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মেশিন।
আচ্ছা, এরপরে এই দেখেন,
এটা কিন্তু এই দিক দিয়ে একদম আপনার ভিজা থাকে, হ্যাঁ, এটা কিন্তু এই দিয়ে আপনার ইয়েটা ড্রাই করা হয়, ঠিক আছে। এই যে এটা কিন্তু সম্পূর্ণটাই আপনার, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার শুকানো হচ্ছে, হ্যাঁ শুকাচ্ছে।
আচ্ছা এটা কি আয়রন করা হচ্ছে? শুকাচ্ছে, শুকাচ্ছে, রাইট, শুকাচ্ছে, রাইট। ওকে ওকে, বুঝতে পেরেছি। তো ঠিক আছে, আমরা সরাসরি এখন আপনার অফিসে এই প্রতিষ্ঠানে চলে যাই নাকি?
জি জি
ওখানে গিয়ে আপনাদের কিছু রেডি থ্রি পিস আমরা আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই নাকি ভাই?
জি, আমাদের শোরুম থেকে আমরা সারা বাংলাদেশে ড্রেসগুলো ডেলিভারি করি।
আচ্ছা ওকে,
তো চলেন শোরুমে আমাদের ড্রেসগুলো সম্পর্কে আমরা কিছু আইডিয়া দিই।
সরাসরি শোরুমে গিয়ে আমরা দেখা হচ্ছে নাকি?
জি
তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি সোহাগী নূর ফ্যাশনের, যেখানে স্টোর রুম, মানে যেখানে থ্রি পিসগুলো ফ্যাক্টরি থেকে এসে স্টক হয় এবং এখান থেকে সারা বাংলাদেশে সেল হয় সেই প্রতিষ্ঠানে। দেখতে পাচ্ছেন কি বিশাল প্রতিষ্ঠান। শুভ ভাই, এই প্রতিষ্ঠানে কত লক্ষ পিস থ্রি পিস স্টকে আছে?
ভাই, এগুলো আসলে গোনার বাইরে, মানে প্রতিদিন কত লক্ষ পিস যে বের হয় আর কত পিস মানে ঢুকে এটা আসলে বলা মুশকিল হয়, কারণ প্রচুর।
মানে রেজিস্টার খাতা দেখে বলতে হবে
হ্যাঁ, এটা হচ্ছে দিন শেষে আমাদের একটা বলার একটা ইয়ে আছে, কত লক্ষ পিস আছে।
যে কত লক্ষ পিস থ্রি পিস আজকে বিক্রি হলো বা কত লক্ষ পিস থ্রি পিস আজকে ঢুকলো, রাইট।
জি, আজকে ঢুকছে। হ্যাঁ
তো আসলে এটা খালি চোখে দেখে আপনি বুঝতে পারবেন না। দেখেন কি বিশাল প্রতিষ্ঠান। এই ধরনের প্রতিষ্ঠান বাবুরহাটে আরো আছে আপনাদের, তাই তো?
জি,
বাবুরহাটে আরো আছে। তো আমরা আজকে এই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাবো থ্রি পিসের। এতক্ষণ তো আমরা কারখানায় ছিলাম। তো শুভ ভাই, আসলে কোন থ্রি পিসটা দিয়ে আপনি শুরু করবেন? আসলে সব তো আর দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না, আমি কিছু ডিজাইনের স্যাম্পল এখানে দেখাই দিচ্ছি, কিছু কোয়ালিটি স্যাম্পল দেখাই দিচ্ছি। আপনারা যারা নেবেন ভিডিও কল করবেন, হ্যাঁ, আপনার আমরা A to Z আপনাদেরকে ড্রেসগুলো দেখাই দিব।
হ্যাঁ রাইট,
তো আমি এখানে একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে তাওয়াক্কাল আরি সিকোয়েন্স। হ্যাঁ জি, তাওয়াক্কাল আরি সিকোয়েন্স, এটা হচ্ছে ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ আছে।
আরি সিকোয়েন্স তাওয়াক্কাল। ওকে,
এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই দেখেন ফুল বডি কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে,
এটা ফুল বডিতে সিকোয়েন্সের কাজ আছে, এই যে দেখেন।
রাইট। হ্যাঁ হ্যাঁ, ফ্রন্ট সাইড অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওন্নাটা যদি আমি দেখেন, ওন্নাতে কিন্তু আপনার ফুল বডিতে সিকোয়েন্সের কাজ আছে, এই যে
ওকে, অল ওভার সিকোয়েন্সের কাজ, রাইট, একদম অল বডি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, রাইট।
পুরো ওন্নাতেই কাজ করা আছে। এই যে এটা হচ্ছে তাওয়াক্কাল, তাওয়াক্কালের মধ্যে প্রচুর কালেকশন আছে।
তাওয়াক্কাল।
আমি আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন তাওয়াক্কাল, এই যে
হুম হুম, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু তাওয়াক্কাল।
একদম সম্পূর্ণ 3D print, ফুল বডি আপনার সিকোয়েন্স করা, আর এর কিন্তু ওন্নাতে আপনার সুন্দর আরি কাজ করা আছে।
হুম হুম হুম,
এই যে
আরি কাজ করা আছে ওড়নাটা দেখেন,
আর সম্পূর্ণ হচ্ছে আপনার 2.5 গজ নামার জন্য, একদম 2.5 গজ নামার জন্য সম্পূর্ণ না।
রাইট। শুভ ভাই, কত টাকা হলে আপনার এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন?
মাত্র 10 পিস ড্রেস আর মোটামুটি 5000 টাকার ভিতরে আপনি এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
অনেকে ভাবে এত বিশাল বড় কারখানা সহ প্রতিষ্ঠান আমাকে 5000 টাকা থ্রি পিস দিবে কিনা।
জি অবশ্যই আপনারা নিতে পারবেন। আপনারা শুধু 5000 টাকা না, যদি বলেন যে এইখান থেকে এক পিস, ওইখান থেকে ওইখান থেকে এক পিস করে দেন, সেটাও দেওয়া সম্ভব।
মানে আপনি যেটা বললেন, যারা আজকে 5000 টাকা দিয়ে শুরু করবে হয়তো সে আগামী বছর 5 লাখ টাকা থ্রি পিস দিবে।
জি জি আলহামদুলিল্লাহ নিতে পারবে।
রাইট, ওকে ফাইন।
আর যেহেতু ভাই আমরা মাদার হোলসেলার, তো আমাদের কাছ থেকে কমে কিন্তু কেউ দিতে পারবে না।
আচ্ছা,
হ্যাঁ, সেটা কিন্তু আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে থাকি। তো এটা হচ্ছে
ওকে, বুঝতে পেরেছি। মানে এটা আপনি চ্যালেঞ্জ করছেন, বাংলাদেশের সবচেয়ে কমে আপনারা সেল করবেন, এটা আপনার চ্যালেঞ্জ।
জি সব থেকে কমে, জি সব থেকে কমে আমরা ড্রেস দিতে পারবো। তো এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা ডিজাইন আমি দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার,
আচ্ছা, ওকে ফাইন। এই দেখেন তাওয়াক্কালে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, ফুল বডি কিন্তু সিকোয়েন্স করা আছে, আর কিন্তু ওনাতে কাজ আছে।
সিকোয়েন্স করা আছে, রাইট, ওড়নাতে কাজ করা আছে, ওকে।
তো আরেকটা ডিজাইনে দেখেন, এখানে চমৎকার আরেকটা ডিজাইন। আসলে আমরা যেহেতু থ্রি পিস তৈরি করি, আমাদের কাছে কিন্তু ডিজাইন আপনারা প্রচুর পাবেন, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এটা হচ্ছে তাওয়াক্কালের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে,
তাওয়াক্কালের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে।
ওকে, এগুলোর প্রাইস কি আপনারা বলবেন কিনা?
আর না আসলে যারা পাইকারি বিক্রি করে তাদের বিক্রি সুবিধার্থে আমরা প্রাইসটা বলছি।
মানে প্রাইসটা আপনারা হাইড রাখছেন, দেখা যায় প্রাইসটা পাবলিক করে দিলে যারা হোলসেল নিয়ে রিটেল করে তাদের সেল করতে সমস্যা হয়।
জি জি
আচ্ছা, তো অবশ্যই রিজনেবল প্রাইস তো নাকি?
অবশ্যই অবশ্যই। দেখেন এখানে এখন যে আপুরা ঢুকছে, হয়তো এখানে আরো কিছু আপু আছে, তো সবাই কিন্তু মোটামুটি ভিডিও দেখে কিন্তু কাস্টমার গুলো আসছে, ভিডিও দেখে আসছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, নিজেদের মধ্যে দেখে শুনে নিচ্ছে, সবাই ভিডিও দেখে আসছে, রাইট।
আলহামদুলিল্লাহ তারা কিন্তু বাসায় বিক্রি করতেছে, একদম ভালোই আছে।
আচ্ছা, রাইট,
এই যে দেখেন এটা ওড়নাগুলো কিন্তু কাজ করা আছে, এই যে।
কাজ করা ওনা, রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা সম্পূর্ণ নতুন, তরুণ এবং বেকার যারা আছেন তাদেরকে নিয়ে কাজ করি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, গুলজি, ওকে, এটা পাকিস্তানি গুলজির মাস্টার কপিটা, এই দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, রাইট,
আর এটা হচ্ছে গুলজি, পাকিস্তানি গুলজি, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ গুলজি মাস্টার কপি প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এটা হচ্ছে ফুল 3D print. হ্যাঁ, আর এর ওনাটা যদি আমি দেখাই, দেখেন 5 হাত, পাক্কা 5 হাত ওনা আছে, এই যে
ফুল 3D প্রিন্টের মধ্যে দেখেন, পাকা 5 হাত ওড়না দেখতে পাচ্ছেন, নামাজি ওড়না, রাইট।
নামাজ ওড়না একদম। এর কিন্তু প্রচুর ডিজাইন আছে। আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন গুলজি প্রিমিয়াম আর একটা ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, এই যে
ওকে, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার।
3D print. আর ওড়নাগুলো একদম ফ্রি সাইজ আছে, এই যে
ওকে, 3D প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ ওড়না দেখেন, এই দেখেন
একদম ফ্রি সাইজ ওড়না, এই যে প্রচুর ডিজাইন আছে।
ফ্রি সাইজ ওড়না, রাইট।
আমি এখানে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে গুলজি
এই দেখেন গুলজির আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন।
আর একটা ডিজাইন। আর রং কালার 100% কিন্তু গ্যারান্টি আছে।
নেয়ার পরে যদি কোনো ধরনের প্রবলেম হয়, ড্রেস বানানোর পরেও যদি রং উঠে, সম্পূর্ণ চেঞ্জ।
ওটা চেঞ্জ, ওটা চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ। এই যে দেখেন এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম, এই হচ্ছে আপনার একদম 3D printed dress.
আচ্ছা, হ্যাঁ
আর এই যে ওড়না সম্পূর্ণ ফ্রি সাইজ, 2.5 গজ ওড়না আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন কাস্টমার এসে তারা নিজেরা দেখে দেখে নিচ্ছে, মানে পুরো দোকানটাই মনে হচ্ছে কাস্টমারের।
জি পুরা দোকানি।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের আরেকটা কোয়ালিটি, সেটা হচ্ছে প্যাটেলস।
প্যাটেল, ওকে,
আর প্যাটেলসের হচ্ছে আপনার বিশেষত হচ্ছে সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকে।
প্রিন্ট করা থাকবে সালোয়ার, ওকে, হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, প্যাটেলের সালোয়ার প্রিন্ট করা, এই যে এটা হচ্ছে আপনার জামার কাপড়, এই যে দেখেন প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
প্যাটেল জয়পুরি।
হ্যাঁ, আর এই কিন্তু আপনার সুন্নতির ড্রেস হয় দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখেন ফেব্রিক্সটা, এটা সুতা কত কত? 80 80
এগুলা আমাদের 80-80 কটনের সবচেয়ে বেশি কোয়ালিটি হয়। আর সম্পূর্ণ ড্রেসগুলাই কিন্তু কটন, এখানে কোনো মিক্সড পাবেন না আমাদের কাছে।
কোয়ালিটির হয়, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার একদম সুন্নতির ড্রেস হয় এটা দিয়ে আপনার সম্পূর্ণ প্রিন্ট আর কালার 100% গ্যারান্টি আছে।
প্রিন্ট।
আর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন চমৎকার একটা ওড়না আছে, একদম 2.5 গজ নামাজি ওড়না, নামাজি ওড়না।
এই দেখেন একদম 2.5 গজ নামাজি ওড়না দেখতে পাচ্ছেন, রাইট।
প্যাটেলসের মধ্যে প্রচুর ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন আমি দেখাই, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন।
সম্পূর্ণ নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, রাইট।
আর এই হচ্ছে জামা, এই যে দেখেন জামা, আর এই হচ্ছে সালোয়ার।
এই প্যাটেল জয়পুরিটা মার্কেটে মানে হোলসেল যে দাম হয় সেই দামের চেয়ে কমে দিবেন আপনারা, হ্যাঁ?
জি জি অবশ্যই অবশ্যই,
আচ্ছা, ওকে, অন্তত 20-50 টাকা কম তো থাকবে অন্য জায়গার তুলনায়।
জি অবশ্যই অবশ্যই, কারণ আমরা যেহেতু ভাই নিজেরা তৈরি করতেছি, তো আমরা সেই হিসাবে তো আমরা ইয়ে করতেই পারি, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন
এটা হচ্ছে আমাদের রাঙ্গুলি, আপনার কাটওয়ার্কের মধ্যে দেখেন, এটা কিন্তু আপনার নিচের প্যানেল কাটওয়ার্ক করা আছে, আর এর অন্যও কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ আছে, এর ওনাতে সম্পূর্ণ ওনাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
রাঙ্গুলি দেখতে পাচ্ছেন, কাটওয়ার্কের মধ্যে রাঙ্গুলি, হ্যাঁ, পেনে কাটওয়ার্ক করা আছে, ওকে, কাটওয়ার্কের কাজ আছে।
হ্যাঁ, এই
হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন, দুই পাশে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা, হ্যাঁ, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা।
যে দেখেন দুই পাশেই কাটওয়ার্কের কাজ আছে, এই যে
আমি একটা কথা আবারও ক্লিয়ার বলে দিই, প্রোডাক্টের কোয়ালিটি হাতে না ধরলে বুঝতে পারবেন না। কারণ কি, এই যে আপনার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, ভাই একটু ধরেন তো, এই দেখেন এই ওড়নাতে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টটা কিন্তু কাগজেও করা যাবে।
জি জি,
কাগজে করা যাবে কিনা? যাবে, কিন্তু এই ফেব্রিক্সটা কি দিচ্ছে সেটা হলো বিষয়, আর সেটা আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না।
এটা আসলে খুবই ভালো মানের একটা ড্রেস।
একটা ভালো ভালো মানের একটা ফেব্রিক্স,
আমি কিন্তু আবার বলছি, জাস্ট আপনাদেরকে কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, আমি কিন্তু ডিজাইন দেখাচ্ছি না।
রাইট।
ডিজাইন আপনারা যারা নেবেন তারা আসলে আমাদের শোরুমে আসবেন বা ভিডিও কল দিবেন, ডিজাইন দেখাই দেবে।
হুম হুম হুম,
এটা হচ্ছে আমাদের জমজম সুইস কটনের মধ্যে, জমজম সুইস কটন, একদম ফ্রি সাইজ।
জমজম সুইস কটন দেখতে পাচ্ছেন।
দেখেন সম্পূর্ণ ড্রেসটাই ফ্রি সাইজ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর এর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ নামাজি ওড়না, এই যে 2.5 গজ নামাজি ওড়না, সম্পূর্ণ ওড়না।
2.5 গজ ওড়না, নামাজি ওড়না দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ,
আর এর আরেকটা ডিজাইন আমি দেখাই, দেখেন এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এগুলো কিন্তু সবই ফ্রি সাইজ, জি একদম নতুন ডিজাইন।
হুম হুম, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওকে, খুবই চমৎকার। এগুলো ঈদ পরবর্তী নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে আমাদের আরেকটা ডিজাইন হচ্ছে, এই যে দেখেন এখানে ফাইন কটন একটা ড্রেস আছে, আর এটা হচ্ছে আপনার জামা হচ্ছে প্রিন্ট আর সালোয়ার হচ্ছে প্রিন্ট।
ফাইন কটন একটা ড্রেস আসছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, এটা হলো জামার ডিজাইন দেখতে পাচ্ছেন, সালোয়ারের ডিজাইনটা, ওকে, সম্পূর্ণ ফ্রি সাইজ 5 হাত ওড়না দেখতে পাচ্ছেন, রাইট, খুবই চমৎকার, ওকে, হুম হুম, রাইট,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে জামার ডিজাইনটা, আর এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন, ঠিক আছে। আর এর ওড়না কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ ওড়না আছে, 5 হাত, 5 হাত ওড়না আছে, এই যে সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে ফাইন কটনের মধ্যে আরো অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই হচ্ছে সালোয়ার, ঠিক আছে।
সালোয়ার, রাইট,
তো এখানে জমজম সুপারের মধ্যে একটা ড্রেস আছে আমাদের, সেটা হচ্ছে আপনার এই যে খুবই ভালো মানের একটা ড্রেস, জি
জমজম সুপার, এখানে যা দেখতে পাচ্ছি সব জমজম সুপার, ওকে, আচ্ছা, এই দেখেন,
সবই জমজম সুপার। এই যে এটা হচ্ছে জমজম সুপারের ওড়না, দেখেন সম্পূর্ণ ওড়নাটা কিন্তু 5 হাত, হ্যাঁ 5 হাত নামার জন্য।
হুম হুম, 5 হাত, ওকে,
আর এই যে এটা হচ্ছে বডির কাপড়, দেখেন free size, free size।
বডির ফেব্রিক্সটা, okay, free size, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সম্পূর্ণ বডিটা কিন্তু দেখেন 3D প্রিন্টের উপর আছে আর ফ্রি সাইজ।
free size, Free size, হুম হুম হুম।
এর কিন্তু প্রচুর ডিজাইন আছে, এই যে এখানে দেখেন প্রচুর ডিজাইন। আমি আর একটা ডিজাইন দেখাই, এই যে
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জমজম সুপার, এটা ওয়াও, একদম premium digital প্রিন্ট, ওকে,
এটা হচ্ছে জমজম সুপারের, এগুলা কিন্তু সবই 3D print, হ্যাঁ 3D print. আর এই যে এর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ নামাজি ওড়না,
2.5 গজ নামাজি ওড়না, রাইট, এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ওড়নাটা, রাইট।
এই যে, আর আমাদের এখানে লোয়েস্ট প্রাইজের একটা ড্রেস আছে, সেটা হচ্ছে কারিজমা কাশ্মীরি। এটা হচ্ছে আমাদের লোয়েস্ট প্রাইজের মধ্যে একটা ড্রেস, জি লোয়েস্ট প্রাইস।
কারিজমা কাশ্মীরি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে একদম এই যে এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি, একদম লোয়েস্ট প্রাইজের মধ্যে।
হুম হুম, এটাও বাটিক স্টাইলের।
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ফ্রি সাইজ, বিভিন্ন প্রিন্ট আছে এটার মধ্যে। এই যে দেখেন, এটাও কিন্তু ফ্রি সাইজ, রং কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজ।
হুম হুম হুম, ফ্রি সাইজ, রাইট।
আর দেখেন
যারা আসতে পারবে না তারা যদি চায় যে এই প্রতিষ্ঠান থেকে মাত্র 5000 টাকা প্রোডাক্ট অনলাইনে নিবে, নিতে পারবে?
যে অবশ্যই কুরিয়ার সার্ভিসে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের ড্রেসগুলো ডেলিভারি করি কন্ডিশনে।
হুম হুম,
আপনার 1020 টাকা দিবেন, আর বাকি টাকাটা কন্ডিশনে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, আপনারা এখানে টাকা পে করে ড্রেস বুঝে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে, এখন কিন্তু অনলাইনে অনেকেই আমাদের শোরুমটা বা আমাদের ভিডিওগুলো কাট করে প্রতারণা করতেছে মানুষদেরকে।
রাইট, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার অবশ্যই আমরা কিন্তু ভিডিও কল ছাড়া ড্রেস ডেলিভারি করি না, 100%।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনারা এই যে ইয়াগুলো আমাদের শোরুমটা দেখতেছেন, হ্যাঁ, এই শোরুমটা ভিডিও কলে দেখবেন, দেখার পর আমাদের কাছ থেকে ড্রেসগুলো অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, ড্রেসগুলো অর্ডার করবেন, রাইট।
এই যে এটা দেখেন আমাদের লোয়েস্ট প্রাইস, কিন্তু দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত 2.5 গজ ওড়না, সম্পূর্ণ 2.5 গজ।
2.5 গজ ওড়না, রাইট।
আর এর সেলর কিন্তু সম্পূর্ণ 2.5 গজ সেলর আছে আপনার, সম্পূর্ণ সেলর 2.5 গজ।
2.5 গজ সালোয়ার আছে, রাইট।
এর কিন্তু প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন।
হুম হুম
আসলে একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
হুম হুম হুম,
তো এই যে আমি আরো একটা ডিজাইন দেখাই, দেখেন
এই দেখেন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, কারিজমা কাশ্মীরি, একদম রং কালার 100% গ্যারান্টি, পিওর কটনের উপর।
আচ্ছা, হুম হুম,
আর এর ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে 2.5 গজ নামার জন্য।
হ্যাঁ হ্যাঁ, নামাজি ওড়না, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
এই যে আসলে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তো আমাদের আরেকটা ইয়ে আছে, এই যে রাঙ্গুলিটা আমি দেখাই দিই, Indian Rangoli Jaipur style, দেশি প্রোডাক্ট, আমাদের দেশি প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম, Indian Rangoli Jaipur style, right রাইট.
তো এটার কোয়ালিটিটা হচ্ছে ইন্ডিয়ান টাইপের আর কি, জয়পুর স্টাইল।
দেখেন,
এই যে এটা হচ্ছে রাঙ্গুলি, এর আপনার ফুল বডিটাই কিন্তু আপনার একদম ফ্রি সাইজ, এগুলো কিন্তু সুন্নতি জামা হয়।
হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন। হুম, সোনাদি জামা হয়, রাইট।
আর এটার হচ্ছে আপনার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন ওড়নাটা 2.5 গজ ওড়না আছে।
ওড়নাটা দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ওড়নাটা, 2.5 গজের না আছে।
এর কিন্তু প্রচুর ডিজাইন আছে। এই যে আমি এখানে
হিউজ ডিজাইন দেখতে পাচ্ছেন, হিউজ ডিজাইন আছে, দেখেন,
আর একটা ডিজাইন দেখাই। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ 3D print, সম্পূর্ণ 3D print আর পিওর কটনের উপর।
3D print, ওকে, পিওর কটনের উপরে।
আর এই যে ওড়নাটা আমি দেখাই, দেখেন
হুম, এই দেখেন।
পুরো ওড়নাটাই আপনার 2.5 গজ।
হুম হুম হুম,
আর এগুলো কিন্তু রং কালার 100% গ্যারান্টি।
রাইট।
তো দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে কিন্তু।
এক কথায় থ্রি পিসের সমুদ্র।
জি,
মানে আপনারা যারা থ্রি পিস কিনবেন, আমি বলবো যে ছোটখাটো একটা দোকানে গেলে কি হয়, আপনার মন মতো থ্রি পিস আপনি পান না, বাট এখানে আসলে আপনার মন মতো।
এখানে জাস্ট আপনি নিজের মতো করে, একদম নিজের মতো করে যে এইভাবে দেখে দেখে ড্রেসগুলা আপনারা নেবেন।
দেখেন ওনারা কিন্তু নিজ হাতে দেখে দেখে, এই যে স্টক আছে এখান থেকে নিজ হাতে দেখে দেখে থ্রি পিস নিয়ে ওনারা
প্রত্যেকটা ইয়ের মধ্যে এক একটা কোয়ালিটির ড্রেস রাখা আছে, A to Z।
রাখা আছে।
আপনার দোকান বা আপনি বাসায় বিক্রি করার জন্য আপনার A to Z যা যা আইটেম কোয়ালিটি ড্রেসের দরকার পড়ে সব আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে পাবেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে শুভ ভাই। তো আজকে তো এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও।
জি, আপনাকে ধন্যবাদ অনেক।
তো যারা আসলে নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার আমি স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।